আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ২য় সেমিফাইনাল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। টাঙ্গাইলে মির্জাপুর উপজেলার গেরামেরা গোহাইলবাড়ি একতা সংঘের উদ্যোগে গেরামেরা গোহাইলবাড়ি সবুজ সেনা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে গতকাল ১৭ই অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ২য় সেমিফাইনাল ম্যাচ। উত্তেজনাপূর্ণ এই খেলায় মুখোমুখি হয় নিরিবিলি যুব ফুটবল একাদশ সাটুরিয়া বনাম এজ স্পোর্টিং ক্লাব সাভার। নির্ধারিত সময় খেলাটি ১-১ গোলে ড্র হওয়ার পর টাইব্রেকারে জয়ী হয় এজ স্পোর্টিং ক্লাব সাভার। টুর্নামেন্টটি আয়োজিত হয়েছে জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি টাঙ্গাইল ৭ মির্জাপুরের আবুল কালাম আজাদ সিদ্দিকীর উদ্যোগে। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন সুরুজ আলম মামুন। তাছাড়া উপস্থিত ছিলেন খন্দকার আনোয়ার পারভেজ শাহ, ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম, আলহাজ হোসাইন সহ অনেকে।